আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে প্রায় তিন দিন পরে লাইভে আসলাম। কেমন আছেন সবাই? সবাই জলদি লাইভে যুক্ত হয়ে যান। সবাই যুক্ত হয়ে যান লাইভে। আসসালামু আলাইকুম সবাইকে। লাইভটি কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন।
আজকে সবাইকে ফুল সাপোর্ট করা হবে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন এবং লাইক করুন অবশ্যই। যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর লাইভটি কোথায় থেকে দেখছেন দয়া করে একটু কমেন্ট করে জানান। আর যাদের সাবস্ক্রাইবার লাগবে বা সাপোর্ট লাগবে ফুল টাইম তারা কমেন্ট করুন, সবারটা ব্লু করে দেবো আমি, এবং আমি নিজে সবার ভিডিওতে লাইক কমেন্ট করে আসবো।
লাস্ট।
তো আপনাদের এলাকায় আজকে শীত কেমন সবাই অবশ্যই জানাবেন। আর প্লিজ সবাই একটু লাইক করুন লাইভটাতে, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। আমি ছোট ইউজার, আমাকে সাপোর্ট করুন সবাই।
হুম।
হ্যাঁ ভাইয়া আজকে অনেক শীত।
নাম কি?
তো আপু লাইভটি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনাকে ব্লু করে দিয়েছি, আপনি আরেকটা কমেন্ট করলে বুঝতে পারবেন, সবাই সাবস্ক্রাইব করতে পারবে।
এরো।
হ্যাঁ এটা সাবস্ক্রাইব করে না তাও। যাদের সাপোর্ট লাগবে সবাই একটু কমেন্ট করে জানান, আমি সবাইকে ব্লু করে দেব। হৃদয় হাসান লিখেছেন গুড মর্নিং। জি ভাইয়া গুড মর্নিং। কোথায় থেকে দেখছেন লাইভটি জানাবেন। আপনাকেও ব্লু করে দিয়েছি, সবাই সাবস্ক্রাইব করে দিন। যারা লাইভটি এখন দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান কোথায় থেকে দেখছেন। আসলে কোনো টপিক না পাইলে আড্ডা দেওয়া যায় না।
বউলে লিখে দেবো।
জি এইচ জি এইচ সাহা দিয়েছে, ভাইয়া কোথায় থেকে দেখছেন লাইভটি প্লিজ জানাবেন।
তুমি এগারো জন
আপনাকেও ব্লু করে দিয়েছি, সবাই ভাইকে সাবস্ক্রাইব করে দিন,
সাপোর্ট করো ভাইয়া।
প্লিজ সাপোর্ট করো ভাইয়া। জি ভাইয়া আমি অবশ্যই সাপোর্ট করব আপনাকে, এই যে ব্লু করে দিচ্ছি, সবাই ভাইকে সাপোর্ট করুন। একটু ওয়েট ভাই, একটু ওয়েট, দাঁড়ান আরেকটা, হ্যাঁ এখন কমেন্ট করুন, ব্লু হয়ে গেছে।
তুমি আড্ডা মারাম বলে।
মিফতাহুল জি আপনি আরেকটা কমেন্ট করুন, আপনাকেও ব্লু করে দিয়েছে। আর সবাই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। জি সবাই সবাইকে সাবস্ক্রাইব করতে পারবেন এখন। প্লিজ সাপোর্ট ভাই। জি অবশ্যই সাপোর্ট করব। আমি লাইভটা থেকে বের হয়ে সবাইকে অবশ্যই আমি লাইক কমেন্ট করব। তো আপনারা একটা কাজ করুন সুবিধার্থে, আমার একটা ভিডিওতে আপনারা লাইক কমেন্ট করে আসুন, তাহলে আমি আপনাদের আইডিগুলো খুঁজে পেতে সুবিধা হবে আর কি। আর আপনারা সবাই লাইভটি কোথায় থেকে দেখছেন প্লিজ জানাবেন। আর আপনাদের এলাকায় শীত কেমন পড়ছে সেটাও জানাতে ভুলবেন না অবশ্যই। আমাদের এদিকে তো মোটামুটি ভালোই শীত পড়ছে। আমাদের জিএইচ জিএইচ ভাই লিখছেন W T S B S B D Z U J. আচ্ছা যাই হোক, তো আপনি লাইভটি কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। Miftahul music zero one, hello, কেমন আছেন? এটা হলো আমাদের বাজার, আজকে অনেক সকাল। বামনবাড়িয়া, আচ্ছা বামনবাড়িয়া সবাই চিনে ভাই, সমস্যা নাই।
যাক, ব্রাহ্মণবাড়িয়ার একতা দেখে আমার খুব ভালো লাগে যে কারো বিপদে সবাই, গ্রাম এলাকাবাসী সবাই, সে যেই হোক সবার বিপক্ষে দাঁড়ায়, খুব ভালো লাগে এটা। তো সবার সকালে নাস্তা হয়েছে? লিখছেন ভাইয়া কেউ সাপোর্ট করছে না। জি অবশ্যই সাপোর্ট করবে, একটু অপেক্ষা করুন। আমার লাইভে মোটামুটি পঞ্চাশ ষাট জন করে সবসময় থাকে, তো মাত্র লাইভটা শুরু করলাম তো একটু পরে সবাই চলে আসবে, সবাই সবাইকে সাপোর্ট করবে। জি জি এইচ জি এইচ ভাই, আপনি মিফতাহুল মিউজিককে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং মিফতাহুল মিউজিক আপনিও জি এইচ জি এইচ ভাইয়াকে সাপোর্ট করুন। ভাইয়া না আপু জানি না সঠিক, যাই হোক সাবস্ক্রাইব করুন এবং সবাই সবাই ভিডিওতে লাইক দিয়ে আসুন। আমিও আপনাদের সবাইকে লাইক দেবো ইনশাল্লাহ। জিনা লিখছেন, আসলে বুঝতে পারি নাই মানে কি বিষয়টা আর কি, একটু ক্লিয়ার করুন। আসলে আমি লাইভে একজনকে খুঁজতেছি যে গত শনিবার, হ্যাঁ শনিবারে তার সাথে কথা হয়েছিল, উনি মালয়েশিয়ায় থাকে, তো মাঝখানে দুই দিন আসে নাই, হঠাৎ করে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওনার খোঁজে আজকে আর কি লাইভে আসছি। আপনি যদি লাইভটা দেখতে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার নামটাও আমি মনে করতে পারতেছি না। জি হ্যাঁ, ছোট ইউজার বলে কেউ সাপোর্ট করে না, আসলে এটাই নিয়ম। যাদের সাবস্ক্রাইবার বেশি তাদেরকে সবাই সাপোর্ট করে এবং যারা ছোট ইউজার তাদেরকে না খুব সহজে কেউ সাবস্ক্রাইব করতে চায় না বা তাদের ভিডিও দেখতে চায় না। কিন্তু আপনি একবার একটা ভিডিওতে ভালো ভিউ নিয়ে আসেন, দেখবেন যে আপনার ভিডিও সবাই দেখতেছে। আর যারা লাইভটিতে লাইক দিচ্ছেন তারা আসলে ইমোজিতে মানে চাপ দিলে হবে না, আপনারা জাস্ট ডিসপ্লেতে দুইটা ট্যাপ করুন, তাহলে লাইক হয়ে যাবে।
হ্যাঁ, আমি যার কথা বললাম তাকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়েছিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পাই নাই, সে আমাকে নক দেয়নি। এবং <coughs> তাকে একটা ছোট কারণে দরকার আমার। সে যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাইয়া তোমার একজন আছে? জি হ্যাঁ, এখন দুইজন আছে আর কি, আসবে ইনশাল্লাহ, অনেকজন আসবে। মানে লাইভটা শুরু করলে আপনার প্রথমে দশ বারো মিনিট একটু মানে ভিউ কম হয়, দেন তারপরে আবার অনেকজন একসাথে যুক্ত হয়ে যায় আর কি। সবাই প্লিজ লাইভটাতে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান প্লিজ প্লিজ প্লিজ। আরে ভাই লাইভে কেউ নাই, জমতেছে না।
লাইভটি কে কোথায় থেকে দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানান। কেউ খেললে অবশ্যই কমেন্ট করে জানান, সবার সাথে খেলা হবে। ফ্রি ফায়ার লাভাররা অবশ্যই সাড়া দেন। আর আমাদের সাথে যদি ম্যাচ খেলতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। ম্যাচ শুরু করো, ম্যাচ শুরু করো।
কত?
মারো মারো মারো। অন ভার্সেস অন, কেউ খেলতে চাইলে অবশ্যই নক দিন। চলো।
দুইজন।
সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
লাইভটি কে কোথায় থেকে দেখছেন সবাই অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য এবং সবাই ফুল টাইম সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।